খালি পেটে কালো খাওয়ার পর গবেষণায় দেখা গেছে এটি হজমে সাহায্য করে কারণ একটি হজমকারী এনজাইমের উৎপাদন বাড়াতে পারে এটি ফোলা ভাব এবং গ্যাস কমাতেও সাহায্য করে তাছাড়া কালো জিরা খাদ্য থেকে পুষ্টির শোষণ উন্নত করতে সাহায্য করতে পারে আরও কি কি উপকার পাওয়া যায় তা জেনে নিন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করে কালো বাতের ব্যথা স্বস্তি দিতে সহায়তা করে এটি সর্দি কাশিতে আরাম পেতে কালোজিরা খুব উপকারী নিয়ন্ত্রণে থাকে কাঁচা কালোজিরা মাত্রা কমাতে ও ওজন কমাতে সাহায্য করতে পারে হৃদরোগ এবং ডায়াবেটিসের ঝুঁকি কমায় এটিতে কাঁচা কালোজিরা খাওয়ার পর গবেষণায় দেখা গেছে যে তারা কিছু ব্যাকটেরিয়া এবং ছত্রাক সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে নির্দিষ্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে এবং এমনকি বিষণ্নতা এবং উদ্বেগ লক্ষণগুলিতে উন্নত করতে সাহায্য করতে পারে কালোজিরা খনিজ ভিটামিন এবং প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিডের একটি দুর্দান্ত উৎস